মুসা আলাইহিসসালাম যখন সামিরির ফিতনা শেষ করে তার জাতিকে তওবার দিকে আহ্বান করলেন, তখন আল্লাহ তাআলা তার দয়া ও রহমত প্রদর্শন করলেন। কিন্তু বনী ইসরাইলের জাতি তখনও পুরোপুরি পরিশুদ্ধ হয়নি। তারা আল্লাহর পক্ষ থেকে এত অলৌকিক নিদর্শন দেখার পরও বারবার অবাধ্যতা করেছিল। বনী ইসরাইলের তওবা। মুসা আলাইহিসসালাম তাদের সামনে দাঁড়িয়ে কঠোর কণ্ঠে বললেন, হে আমার জাতি, তোমরা নিজেদের ওপর অন্যায় করেছ সোনার বাছুর পূজা করে। এখন তোমাদের উচিত হল তওবা করা এবং নিজেদের মধ্য থেকে যারা সত্যিকারের আল্লাহর পথে আছে তারা যেন সেই সব পাপীদের বিরুদ্ধে দাঁড়ায়। আল্লাহ তাআলার আদেশ ছিল তাদের তওবার শর্ত হবে কঠিন। যারা মূর্তি পূজা করেছিল তাদের নিজেদের মধ্য থেকেই হত্যা করতে হবে। এই ঘটনা ইতিহাসে বনী ইসরাইলের তওবা নামে পরিচিত। বনী ইসরাইলের সৎ অংশ যখন এই কঠিন আদেশ মেনে চলল, তখন আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন এবং তাদের গুনাহ মাফ করে দিলেন। মুসা আলাইসাল্লাম তখন বললেন, নিশ্চয়ই তোমাদের প্রভু পরম দয়ালু, তিনি তোমাদের পরীক্ষা নেন যাতে তোমরা শুদ্ধ হতে পারো। আল্লাহর সরাসরি দেখা পাওয়ার দাবি। কিন্তু কিছুদিন পর বনী ইসরাইলের একদল লোক বলল, হে মুসা, আমরা বিশ্বাস করব না যতক্ষণ না আল্লাহকে সরাসরি দেখি। এটা ছিল ভয়ঙ্কর অবাধ্যতা। মুসা আলাইসাল্লাম তাদের সতর্ক করলেন, তোমরা এমন দাবি করে নিজেদের ধ্বংস ডেকে আনছ, আল্লাহকে মানুষ কখনো দেখতে পারে না। কিন্তু তারা তর্ক করতেই থাকল। তখন আল্লাহ তাআলা তাদের ওপর বজ্রাঘাত নাজিল করলেন। হঠাৎ এক প্রচণ্ড শব্দ আর বিদ্যুতের ঝলকে তারা সবাই মাটিতে লুটিয়ে পড়ল, অনেকেই মারা গেল। মুসা আলাইহিসাল্লাম তখন কেঁদে কেঁদে দোয়া করলেন, হে আমার প্রভু, তুমি চাইলে তাদের ধ্বংস করতে পারতে আগে থেকেই, কিন্তু এখন যদি তারা ধ্বংস হয় তবে মানুষ বলবে আল্লাহ তাদের ধ্বংস করলেন কারণ তিনি তাদের রক্ষা করতে পারেননি। হে আমার প্রভু, তাদের ক্ষমা করো এবং তাদের জীবিত করো। আল্লাহ তাআলা তার দয়ায় তাদের পুনরুজ্জীবিত করলেন। তারা আবার বেঁচে উঠল এবং বলল, এখন আমরা সত্যিই বিশ্বাস করলাম যে তুমি আল্লাহর নবী। মরুভূমিতে আল্লাহর দান। বনী ইসরায়েল তখনও সিনাই মরুভূমিতেই ছিল। তাদের কাছে কোনো খাবার, পানি কিংবা আশ্রয় ছিল না। তারা ক্ষুধায় ও তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। তারা মুসা আলাইহিসসালামের কাছে এসে অভিযোগ করল, হে মুসা, আমরা মিশর থেকে বের করে এনেছ, কিন্তু এখন আমরা ক্ষুধায় মরছি, আমাদের জন্য কিছু করো। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তখন আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতি খাবার পাঠালেন, মান্না ও সালোয়া।
প্রতিদিন সকালে যখন তারা জেগে উঠত, তখন তাদের তাঁবুর সামনে দেখা যেত এক সাদা মিষ্টি স্বাদযুক্ত বস্তু। এটিই ছিল মান্না। এটি শিশিরের মতো পড়ত, দেখতে ছিল মিষ্টি ফলের মতো, আর স্বাদ ছিল মধুর চেয়ে উত্তম। আর আকাশ থেকে নাজিল হতো পাখির মতো মাংস, যাকে বলা হতো সালোয়া। এটি ছিল নরম, সুস্বাদু, যেন ভাজা মুরগির মাংস। আল্লাহ তাআলা বললেন, তোমরা এই জান্নাতি খাবার খাও, কিন্তু অতিরিক্ত মজুত করে রেখো না। কিন্তু বনী ইসরাইল আবারও অবাধ্য হল। তারা খাবার মজুত করে রাখতে লাগল, ভেবে যে কাল হয়তো আসবে না। তখন দেখা গেল যে যেসব খাবার তারা জমিয়ে রেখেছিল সেগুলো নষ্ট হয়ে গেল, তাতে পোকা পড়ল। তবু আল্লাহ তাআলা দয়ালু ছিলেন, প্রতিদিন ভোরে নতুন খাবার নাজিল হতো। পানির জন্য অলৌকিক ঘটনা। মরুভূমিতে তৃষ্ণায় পিপাসিত হয়ে বনী ইসরাইল আবারও অভিযোগ করল, হে মুসা, আমরা পানির অভাবে মরছি, আমাদের জন্য পানি বের করো। তখন আল্লাহ তাআলা তাকে আদেশ দিলেন, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। মুসা আলাইহিসসালাম তার আশা দিয়ে পাথরে আঘাত করলেন। সাথে সাথে পাথর ফেটে গেল আর সেখান থেকে ১২টি ঝর্ণা বের হয়ে এলো। বনী ইসরাইলের ১২টি গোত্রের প্রত্যেকের জন্য একটি করে ঝর্ণা। সবাই আনন্দে চিৎকার করে উঠল, আলহামদুলিল্লাহ। তাদের চোখে পানি, হাতে মান্না, পাশে সালুয়া। এ যেন জান্নাতের এক প্রতিচ্ছবি হয়ে উঠল মরুভূমির বুকে। আল্লাহর আদেশ ও অমান্য ও অকৃতজ্ঞতা। কিন্তু মানব স্বভাব তখনও অপরিবর্তিত ছিল। তারা যখন এই জান্নাতি খাবার খেতে খেতে অভ্যস্ত হয়ে গেল, তখন আবার অভিযোগ শুরু করল। তারা বলল, হে মুসা, আমরা প্রতিদিন একরকম খাবার খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। আমাদের জন্য শাকসবজি, পেঁয়াজ, রসুন, ডাল আর গম দোয়া করো। মুসা আলাইসাল্লাম কষ্টে বললেন, তোমরা কি উত্তম জিনিসের পরিবর্তে তুচ্ছ জিনিস চাও? আল্লাহ তোমাদের জান্নাতি খাবার দিয়েছেন, আর তোমরা চাইছ পৃথিবীর নিম্নমানের খাদ্য। তবুও তারা জেদ ধরে রইল। তখন আল্লাহ তাআলা তাদের শাস্তি দিলেন। তাদের ওপর গরম বাতাস, পঙ্গপাল এবং অসুখের বিপদ নাজিল হল। বনী ইসরাইলের কাপুরুষতা। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইসাল্লামকে আদেশ দিলেন যে তিনি তার জাতিকে পবিত্র ভূমি অর্থাৎ ফিলিস্তিনের দিকে নিয়ে যান, কারণ সেখানে আল্লাহর প্রতিশ্রুত ভূমি ছিল, যেখানে তারা স্বাধীনভাবে বসবাস করবে। মুসা আলাইসাল্লাম বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর পথে প্রবেশ করো, তিনি তোমাদের সাহায্য করবেন। কিন্তু বনী ইসরাইল বলল, হে মুসা, সেখানে এক অত্যাচারী জাতি বাস করে, তারা শক্তিশালী, আমরা সেখানে যাব না যতক্ষণ না তারা সরে যায়। তুমি ও তোমার প্রভু গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকব।
এই কথা শুনে মুসা আলাইসাল্লামের হৃদয় ভেঙে গেল। তিনি দোয়া করলেন, হে আমার প্রভু, আমি আমার নিজের ও আমার ভাইয়ের ওপর দায়িত্ব রাখছি, এই অবাধ্য জাতি থেকে আমাকে আলাদা করে দাও। তখন আল্লাহ তাআলা বললেন, তাহলে তাদের জন্য পবিত্র ভূমি 40 বছর নিষিদ্ধ করা হল, তারা মরুভূমিতে ঘুরে বেড়াবে। মরুভূমিতে 40 বছর। এইভাবে বনী ইসরায়েল 40 বছর ধরে সিনাই মরুভূমিতে ঘুরে বেড়াল। এই সময়কে বলা হয় তিহ যুগ। তাদের জীবনে আল্লাহর রহমত ছিল, আকাশ থেকে খাবার, পাথর থেকে পানি আর প্রতিদিন আল্লাহর নেয়ামত। কিন্তু তারা প্রায়ই অভিযোগ করত। কিন্তু মুসা আলাইসাল্লাম তাদের প্রতি ধৈর্য ধরতেন, নামাজ কায়েম করতেন, তাদের শিক্ষা দিতেন। তিনি জানতেন এই জাতি একদিন বুঝবে যে আল্লাহর আদেশই একমাত্র সত্যপথ। মুসা আলাইসাল্লামের শেষ দোয়া। 40 বছর পর যখন বনী ইসরায়েল নতুন প্রজন্মে পরিণত হল, তখন তারা অনেকটা পরিশুদ্ধ হয়ে গেল। তারা যুদ্ধের জন্য প্রস্তুত হতে শুরু করল। কিন্তু তখন মুসা আলাইসাল্লামের বয়স অনেক বেড়ে গিয়েছিল। তিনি জানতেন তিনি আর সেই পবিত্র ভূমিতে প্রবেশ করতে পারবেন না। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার প্রভু, তুমি আমাকে ওই পবিত্র ভূমি প্রবেশের অনুমতি দাও, অথবা অন্তত পক্ষে সেই ভূমির কাছাকাছি মৃত্যুবরণ দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। বর্ণনা আছে, মুসা আলাইসাল্লামের মৃত্যু হয় পবিত্র ভূমির কাছেই, সিনাই পাহাড়ের পাশে। তার দেহ কবরস্থ করা হয় এমন এক স্থানে যা এখনও মানুষের কাছে অজ্ঞাত। উপসংহার: বনী ইসরায়েলের এই দীর্ঘ যাত্রা ছিল এক শিক্ষার ইতিহাস। তাওহীদ ও ঈমানের পরীক্ষা, কৃতজ্ঞতা ও অবাধ্যতার পরিণতি এবং আল্লাহর অনন্ত দয়া ও ন্যায় বিচার। আল্লাহ তাআলা তাদের বহুবার শাস্তি দিলেন, আবার ক্ষমাও করলেন। তাদের এই ইতিহাস কুরআনে বহুবার বর্ণিত হয়েছে, যাতে মুসলমানরা শিক্ষা গ্রহণ করে। হে মুসা, আমি তোমাকে আমার বার্তা ও বাণীতে মানুষদের মধ্য থেকে বাছাই করেছি। সুতরাং যা আমি তোমাকে দিয়েছি তা গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। সূরা আল আরাফ, আয়াত 144। এইভাবেই মুসা আলাইসাল্লামের জীবন শেষ হয়, কিন্তু তার দাওয়াত, ধৈর্য ও ঈমান আজও মানব জাতির জন্য এক চিরন্তন দৃষ্টান্ত হয়ে আছে।